যার কাছে কিনি।
Interview interview.
হ্যাঁ হ্যাঁ গাইস, মুখের সামনে নিয়ে আয় বড় মাইক।
হুম, বলুন বলুন। না আমার মাইক ধরে রাখো, আমি কই আমি কই
কথা কথা কইতে হইব না, ইন্টারভিউ দিতে হইব না।
ভালোবাসা আমার ছবি নিয়ে আপনাকে দেখাইবো, আপনারা দেখে যদি খুশি হন তাই আমারে আরো আরো ভালোবাসবেন।
কাকা এই যে এই যে এই যে লাগবো,
এটা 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 আমি নিমো। আমার
ওই যুদ্ধ লাগিয়ে যাবো। তুই সার দেখ, আমরা
গায়ে ফুলকপি নিয়ে ঝগড়া লেগে গেছে দুজনের মধ্যে, দেখেন।
দেখ কলা একদম লাগিয়ে যাবো। ট্রফি ওই গেছে একটা বলি।
হ্যালো আসসালামু গাইস, আসসালামু আলাইকুম।
আজকে আন্ত কাকা আইলে যাই, এ আমার দ্বারা হইব না।
তো আজকে আর বেশি কথা তো আজকে আর বেশি কথা বাড়াবো না, তো চলেন আমরা ভিডিওটা শুরু করি।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আজকে আপনাদের স্বাগতম।
তো আমার বন্ধু সফল কৃষক, ওর ক্ষেতটা আমি দেখাবো,
তো এর পূর্বে আমরা এই জায়গায় মনে করেন সূর্যমুখী বাগান দেখলাম, এই জায়গায় আমরা ঘুরতে আইছি না। তুমি কিরকম লাগতেছে এই জায়গায় এসে তোমার?
খুব ভালো, অনেক সুন্দর।
কিন্তু তার সম্মান দিলাম।
কিন্তু সব ফুল মরা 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 টাইপের।
তো ফুল ছিঁড়া মনে করেন শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর কোনো প্রয়োজন নাই, সম্মান তাদের প্রতি মন থেকে করতে হবে এবং ধার্মিকভাবে তাদের জন্য দোয়া করতে হবে যার যার ধর্ম অনুযায়ী, তাহলে তাদের কাজে আসবে, ঠিক আছে না?
তো মনে করেন আমরা আইছিলাম সূর্যমুখী ফুল দিয়ে যে শহীদ মিনারে দিব, তো মনে করেন একজন লাঠিতে দাঁড়া রয়েছে, তো হ্যাঁ কেউ দাম দিতেছে না।
ঠিক ঠিক।
তামিম আজকে পুরো পাগলু নায়ক নায়ক লাগতেছে।
তো গাইস আমরা আমি ভাবতাছি আমরা ওই জায়গায় ঘুরতে যাবো। দেখেন ওইদিকে অনেক মানুষ যাইতাছে, মানে।
বহুত দূরে ওদিকে চর, এটা হলো পদ্মা নদী, তো এর পাশেই, আর পদ্মা নদীতে চর যাচ্ছে এই জায়গায়।
এটা হলো আমার সফল কৃষক বন্ধুটা।
আমি হলো গবেষণা করতাম।
সাব্বির এই জায়গায় গবেষণা করতেছে যে কোন ফুল কেন। আচ্ছা, আমার আমার একটা প্রশ্ন, প্রশ্নটা হইলো মনে করে এই যে সূর্যমুখী ফুল, সবাই কয় সূর্যমুখী, তো ওরা দি সূর্য বিমুখী ফুল হয়ে রয়েছে, মানে যে কটা ফুল দেখলাম সবগুলি সূর্যের উল্টা দিকে ঘুরে রয়েছে, ওরা দি সূর্যের বিমুখী ফুল।
আচ্ছা কি প্রশ্ন তোমার? হুম হে তোরা দি জুইবা রইছে। হে তো
সূর্য এইদিকে দেখছেন।
তো এটা হলো আমার সফল কৃষক যে বন্ধুটা, ওর ক্ষেত দেখতে আমি যাম।
হ্যালো গাইস,
কি খবর তোমার?
তো ওর খবর ভালো আমি নিজেই কয়ে দিলাম, কারণ ওই সবসময় ভালো থাকে।
তো এই জায়গায় তো আমাকে ঘোরা শেষ, এখন আমরা যাই আমাদের আসল জায়গায়, না? চলো গাইস, একটা জিনিস দেখেন, সূর্যমুখীর ঘ্রাণ পাইয়া কত মৌমাছি আয় পড়ছে, মানুষ আয় পড়ছে, মানুষজন। তো সবাই ছবি তোলার লিগা মানুষ দা বইরে গেছে এই জায়গা। আর যেহেতু মাতৃভাষা দিবস আজকে, তো এই উপলক্ষে আরো ঘুরতে আইছে মানুষ। কি নিতেছো তোমরা এই জায়গা থেকে?
এ দেন গাইস, এই যে কাইটটা রাখছে সরিষা, সরিষা এ দেন পাকছে।
এই যে পাকছে, দিয়ে হাতে দাও
তো এটা হলো আমার বন্ধু সফল কৃষকের যে বাপ আছে আর কি, ওর বাপের ক্ষেত,
এই যে এই যে
তাহলে তো ওদেরই।
ওর বাবার ক্ষেত, মানে ওই সফল কৃষক, ওর বাপের মানে তো ওই।
হুম, একটু খাইয়া দাও তো সাব্বির, কেমন লাগে টেস্ট করে দাও তো সরিষা।
এই যে গাইস, এই যে আমি খামো, এই যে আমি খামো।
গাছ কিছুই নাই, গাছ মাছ কিছুই নাই,
এই যে এ হুম
কিরকম লাগে?
ভালো একটু জাত জাত লাগে।
একটু যা।
গন্ধ কেনা?
না
এই যে আমি খাবো এখন।
তো এই যে হচ্ছে সরিষা। একটা জিনিস দেখাই গাইস, এই যে দেখেন কত দূর এই চরের মধ্যে কত মানুষ ঘর বাড়ি উঠায় বসবাস করতেছে, আর আমরা আসলাম এই দিক থেকে। তো এইগুলি যা আছে এইগুলি সব হলো নদী, এই নদীর মাঝখান দিয়ে আমরা হাঁটতেছি। কি একটা অবাক বিষয়, আল্লাহ পাকের কি একটা সৃষ্টি যে কোত্থেকে এত পানি আহে আবার কোথায় চলে যায়, মানে কি একটা নীলা খেলা। এখন কত দূরে আয় পড়ছি দেখেন, আমরা ওই জায়গা থেকে কত দূরে আইছি। যদি এখন ভরা নদী থাকতো এখন আমরা আমগো তার অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না।
জি এটা পুরাই না হইছে।
আর এই জায়গায় আগুন ধরাই দিছে মানুষ, আর কত দূরে যায় থাকে এরা। আবার যখন পানি আয় পড়ে তখন আবারও ওই জায়গা থেকে চলে আসে।
গাইস পিয়াজ
আর এটা হলো পেঁয়াজ ক্ষেত, এই যে দেখুন পেঁয়াজ কলি, পেঁয়াজ বুনছি।
তোর বাইতে আমরা খিচুড়ি খাইতে পারো? খিচুড়ি পিয়াজ
পেঁয়াজ মেরে দিবা তুমি এদিকে।
ওটা মালিক, ওটা মালিক, ওই যে
এগুলো কি?
কালিজিরা, এই কালিজিরা ফুল তো সেই
ও সে তো এগুলি এই জায়গায় ছবি তুলতে হবে না।
নীল কালার, নীল কালার।
তো আমি এখন পেঁয়াজটা উঠাই,
গাছটা তো অসাধারণ, কালোজিরা ফুল, কালোজিরা বাগান এটা আর কি।
কেন জানি বিটে যায় ছবি তুলছে।
তো আমি এখন পেঁয়াজটা উঠাইছি, এক ক্যামেরাম্যান ফোকাস, পেঁয়াজটা
লো ফটো ফটো খিচি, ফটো ফটো
ফোকাস,
উঠাইছি। তো এই পেঁয়াজটা আমি খামো না, তো আমি আবার বুনা দিই।
তুমি তো অনেক ভদ্র চুর,
দূর
ওই দেখো কাকা ফটো খিচি লো।
ফটো খিচুম নেই,
আসে
এটা তো মরবো এখন।
নাই মরো দেখা মরে দিয়েছে খবর দিছে।
তুমি ভালো থাকো,
সাব্বির তোমার কেমন লাগতাছে ঘুরতে আইসা?
আমার ভালো লাগতেছে। সর্বপ্রথম আইলাম আমি পদ্মা নদী।
গাইস হ্যাঁ কালিজিরা আছে, সরষে আছে, মরিচ আছে, তারপর পেঁয়াজ আছে, তারপর রসুন আছে। এই বাজার হয়ে যাবে আমাকে, আমাকে বাজার হয়ে যাবে গাইস।
এই যে সামনে যে ক্ষেতটা দেখতে পারতেছেন এগুলো তো পেঁয়াজ কলি পেঁয়াজ, আর এটা হলো রসুন, রসুন
আমার এটা রসুন দাম, রসুন
দোস্ত মিললে মিললে
ক্ষেত। কি করো তোমরা, কি করো?
রসুন
রসুন
আবার পেঁয়াজ পেঁয়াজ লাগে।
এই পেঁয়াজের মতন
কি
এই রসুন
না, এটা আসলে রসুন।
দিই তো ব্যাপারটা?
গেরান গেরান গেরান।
হুম হুম হুম
ও রসুন, হুম রসুনই
রসুন এই যে সাদা,
তো নিচে যখন তাহলে বাচ্চা লয়ে যাম নাই কবুতরে খাওয়া দিতে পারবো।
দেখা যায় পেঁয়াজের মতো, কিন্তু আসলে রসুন। হ্যাঁ
এটা বড় হওয়ার পর সাইডটা ফেটে ফেটে যাবে, কোষ হইব। আর এটা মাঝখানে বুন্না দি শেষ হয়ে গেছে, কে বুঝবো?
গাইস অসাধারণ একটা ফুল পাইছি,
আমি
হ্যালো গাইস,
দেখি ফুলটা, দেখি ফুলটা, দেখি ব্যাপারটা কি।
এগুলো আমার।
কি
এটা পেঁয়াজ ফুল, অসাধারণ সেই।
এটার ভিতরে বিচি হয়, এটার ভিতরে বিচি আছে দেখি তো।
হুম দেখি বাই করো তো।
সাদা হ্যাঁ এই যে এই যে ছোট ছোট গাইস, এই যে
আমি বাচ্চা
হুম গাইস দেখুন কি সুন্দর ফুল, পেঁয়াজ ফুল এগুলি।
বাবা গাইস দেখুন আমি কি গুলা,
অসাধারণ ফুল, দেখতে কি সুন্দর লাগতাছে। গাইস আমরা অনেক কিছু দেখলাম, কালো জিরা, রসুন, পেঁয়াজ। তো এরপর আমাদের পালা হলো ফুলকপি দেখার। তো আমরা এরপরে ফুলকপি খেতে যাচ্ছি।
আমরা অন্য কিছু দেখতে পারি রাস্তায়,
হ্যাঁ, আরো যদি সামনে কিছু দেখা পড়ে যায়। তো এই যে আমরা ফুলকপির এখানে এসে পড়েছি। এই যে দেখুন ফুলকপি, কি সুন্দর সুন্দর ফুলকপি হয়েছে সেই।
ফুলকপির এখানে আসি নাই,
তো এই চরের ফুলকপি আসলে দেখতেও সুন্দর, খাইতেও সুস্বাদু। কোথায় দেখি? এই যে দেখুন ফুলকপি, ওয়াও কি সুন্দর ফুলকপি হয়েছে দেখেন, পুরা টাটকা, দেখে একেবারে মনটা ভরে যাইতাছে। এরকম সবজি,
বাড়িতে নিয়ে যায় চুরি মুড়ি করে পকেটে।
তাজা তাজা সবজি। আমরা তো যাওয়ার সময় এদিক থেকে লইয়া যাবো ফুলকপি, যাওয়ার সময় আমরা লইয়া যাই ফুলকপি দিয়ে আমরা একদিন কিছু বানাই খামু, একটা রেসিপি থাকবো।
হ্যাঁ ভাই এটা ভাই উড়াম উড়াম খালি কোন আপনারা কমেন্ট করেন উড়াম নি, উড়াই হালাম ডাইরেক্ট আমি।
তো এই যে দেখুন আর ফুলকপি। তো এইদিকে সারিবদ্ধ ভাবে ফুলকপি বোনা হয়েছে। এই যে সামনে আরো দেখুন ফুলকপি আছে,
গাইস আপনারা যদি কন এটা যদি একশো পঞ্চাশটা কমেন্ট হয় তাহলে আমি এটা উড়াই নিয়ে যাবো।
এই যে টাটকা ফুলকপি। ও
সে তো এতদিন তোর এটা বড় হোক।
তো কালিজিরা, কালোজিরা বাগানের মধ্যে আর কি ফুলকপি বোনা হয়েছে। এটা অনেক বড় ক্ষেত কালোজিরা, তো এর মধ্যে মনে করেন ফুলকপি বোনা হয়েছে।
এই যে এটা হলো সুন্দর বিষয়, ওই পাতা শেষ।
তো আরো ফুলকপি আছে এদিকে, ওটা বেশি সুন্দর। এই যে ফুলকপিটা, এই কপিটা ওঠাও আমার জন্য।
আমি বাছাই করছি তোমার লিগা নিচে কাকা, তুমি কাকা এটা আমি বাছাই কাকা
কে নিছে এটা আমি বাছাই করছি। আর রাখো তা আমি জিগাই দাও। তামিম কত?
কাকা এই যে এই যে এই যে লাগবো,
এটা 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 আমি নিমু আমার।
ওই যুদ্ধ লাগিয়ে যাবো তুই সার দেখ
গাইস ফুলকপি নিয়ে ঝগড়া লেগে গেছে দুজনের মধ্যে, দেখেন
দেখ কলা কোন লাগিয়ে যাবো।
ট্রফি
ওই নিচে একটা
ফুলকপি উঠাই লাগছে পুরা। দেখি তোমার কপি সেই।
আমরিন্দ বাহুবলী মারি
সাব্বির ক্ষেত নষ্ট করিস না,
ওই সাইড আর কিছু নাই,
উঁচা করে রাখো, সুন্দর করে ছিল, সেই স্বাদ হবে।
এত বড় ট্রফি দি কমে লাইলো।
টপিটা দেখি
ওই নিচের নিচের গোড়াটা ছিড়িস না, নিচের গোড়াটা ছিড়িস না।
মারি যারা দেখা যাচ্ছে।
এই যে এমনি রাখ, এমনি এই যে বিশ্বকাপ, ওয়ার্ল্ড কাপ, ওয়ার্ল্ড কাপ, ঠিক আছে।
FIFA FIFA world cup.
আগামী বাংলাদেশে যখন ফিফা ওয়ার্ল্ড কাপ হবে তখন এগুলো দিয়েই মনে করেন তাদেরকে শিরোপা দেওয়া হবে। এগুলো হচ্ছে শিরোপা।
তুমি চুরি লেগেছে
আমি বাংলাদেশের ব্যানার উড়াইছি।
ঝামেলা করলি বড়া
সাবাস, থাকো গোড়াটা।
ভাঙ্গা না মুসুর দে গোড়াটা
মাটি থাকবো।
হুম,
হ্যাঁ পাইছি পাইছি।
ভাঙা লাগবো না, ছাড় ছাড়। জিম
কি করছো তুমি?
ওই
করতেছি, জিম জিম
কি করতেছো?
ডাম্বেল দাও, ওই ডাম্বেল দাও,
জিম করতেছো?
আর তুই নিতে পারবি না।
আমি নিতে পারবো।
জিম জিম হচ্ছে এখানে।
ও আমারটা দিয়া যা, দিয়া দে দোস্ত, এ দে দে এ যা
কি এটা তো তোমার নেই।
এটা দেখাইছে কেডা? এই কপি কে দেখায়?
কাকা দাও, আমি দাও কাকা উঠাইছি কাকা।
হ্যাঁ কাকা উড়াইছো কা তুমি? আমি উড়ামো, তুমি আমি তামিম রেতে কইছি উড়াইতে, তুমি আগে উড়াইলে গেছো।
তে কাকা এটা আমি লয়ে যাই, এটা আমি লয়ে যাই।
হ্যাঁ লয়ে যাও, লয়ে যাও।
এ যাবির আমি জানি না তুমি আর দিছো গেলে এটা আমি লয়ে যাম।
কোনটা লয়ে যাবে?
এটা তুমি কি
একটা কেউ লইতে না, তামিম লইব না, এটা কাম করতে
দেখেন গাইস, লিখন
একটু দাও,
এটা আমি লুম যাই।
ও ফুলকপি না পায় ওর মাথা নষ্ট।
এটা দাও, টপিটা দাও।
কেডা লইব দেখুন।
তো তামিম একটা উড়াইছে, তামিমের কপি, তামিমের গোলাপি কপি।
এটা না, এটা দাও, এটা গোলাপি। এটা এটা সমস্যা আছে, এটা খাইও না, এটা খাইও না।
বুঝো নাই? কফি ও পার্পল কালার
এটার মধ্যে এই যে রাসেল ভাইপারের বিষ আছে,
সাব্বির তুমি পাতা নিয়ে যাও, তুমি কফি না পেলে পাতা নিয়ে যাও।
না, একটু বেশি কাপটা দাও, ডাম্বেলটা একটু দাও,
এটা রাসেল ভাইপারের বিষ আছে।
হ্যাঁ ওটা একটু বেশি তাজা। কোনটা?
ডাম্বেল একটু দাও,
এটা এটা নতুন। হ্যাঁ হুম,
ছেলেকে গোলাপি
আমার একটু এটা দাও,
ভাঙে না দেখি।
টফি।
এটা
আচ্ছা ডাম্বেল
সেই স্বাদ।
এটা ই দিয়া খাম, তেলাপিয়া দিয়া খাম।
গাইস,
সাব্বির তুমি তো বাঘে পাও নাই, নাও তুমি তোমার জন্য এটা।
তো তোর এনে কাম দিলাম।
এটা ধরন দরকার।
এইগুলি মনে কর তিনটা এক লাখ বান বান একটা কিছু দা বান।
ভালো না, এমনি বাইন্দা লইবে।
ওই না আমি মাটি
আচ্ছা না, যা যা এক একজন হাতে রাখতে হলে বুঝাবো না।
ও হাতে রাখি, হাতে রাখি, এটা করে ডাম্বেল
দাও দাও আমারটা, আমার হাতে দাও।
তুমি তুমি কই যাও, তুমি কই যাও? তামিম টাটকাটা থিয়ে ওটা গেলি, টাটকাটা থিয়ে ওটা নিলা। দেখুন গাইস, সফল কৃষকের থেকে আমরা দেখে নিলাম।
ওই ভুট্টা খেয়ে ভুট্টা খেয়ে
সাব্বির নাও, তুমি আমারটা তোমার কাছে রাখো, কেউ দিবা না, ঠিক আছে? অবশ্যই এগুলো দিয়ে আমরা একটা রেসিপি বানাবো,
পাকুড়া পাকুড়া
টাটকা, বুঝো না, এটা পুরো অরিজিনাল অরিজিনাল টাটকা, এটা আজকে জন্ম নিছে।
কড়া রেসিপি হবো, মানে করো ডাইলের পাকুড়া হবে এটা দিয়া।
পাকুড়া।
ওই
আবির কি করছো?
না না আমি ছবি তুলি নাই।
আমি এটা কি তুমি
এই দেখুন বন্ধুরা, আমাদের মাঝে আমাদের বন্ধু কানতে মুক্তা দিছে।
এটা ফুলকপির পাতাটা সব পানি পড়ছে।
আরে দাঁড়া, তুই
আবির আবির কি করছো তুমি?
কথা কম কও তুমি।
ফুলকপির পাতাটা সব পানি লাগছে।
হ্যাঁ পানি পড়ছে।
কয়
আরে পানি না, এটি
আবির হিসু করে দিছে।
আচ্ছা তুই হুঙ্গা দেখ, তুই হুঙ্গা দেখ, আয় হুঙ্গা দেখ।
তোরটা তুই হুম, তোরটা তোরটা তুই হুম।
না নিজেটা নিজে হুঙ্গলে তো লাভ কইলো, হুঙ্গা দেখ যার মন চায় তো।
আরে তুমি তুই হুশ
তামিম তুমি কিছু কও এ বিষয়ে?
এই তো কথা গাইস, দেখেন মনে ছাড়া মুড়া দিছে, মনে অনেক চাপ দিছিল বইটা জায়গা পায় নাই।
গাছ এটা কোনো কথা না,
আরে যে এদিকে চিপা জামা পায় নাই, জঙ্গল পায় নাই, জঙ্গল পেলে যাইতো গা।
এটা কোনো কথা না। এনে কোনো জঙ্গলের অভাব আছে? দেন তো এনে এই খেতে খেতে এই যে আমার বন্ধু রেখে আছে, আমি ছাত্র
এ সাতটা তুমি পেনে ছাড়ছো কে?
তাই তুমি কও আসল কাহিনীটা কি?
তোমার কাহিনী হইলো, আমি যে ফুলকপি টান দিছি না, এই যে এমন করে টান দিছি না, আমার মাথায় বালু পড়ছে এক কেজি, আর এনে পেন এই পড়ছে।
কে তুমি পেনে ছাড়লা কে? গাইস এই যে এবার আমি বাকি ঢুকুই, এমন করছে এদিকটা পাই গেছে।
দেন কত বড় খারাপ এটি, এটি কি কম, এটি দুনিয়ার হইলো। এই দেন আমার হেন্দাও আছে, দাও হেন্দে হেন্দাও আছে, তা হেন্দাকে আমি মুছিনি
হ্যাঁ ঠিক আছে, তোমার এই দিকটা ভিজা, এই যে না ঠিক আছে, তোমার এই দিকটা ভিজা আছে।
না, এমন দাও হেন্দা, আমি হেন্দা মুছিনি, এই যে এই যে হেন্দাও আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এলাকায় ফুলকপি আমার এই কামটা করলেই
চলো চলো, ওই দি টফির গোড়া ছিঁড়া লাগছে।
বুঝেন নাই গাইস, আমগো শক্তি আছে, টফির ঘুরাইছি না।
না। টবের গোড়া ছিল কি হলো, টবের গোড়ার মধ্যে
চলো চলো আমরা চলে যাই। ওই গানটা জানি কি ছিল,
গাইস অবশেষে আমরা জানতে পারলাম পাতাকপিতে না ফুলকপিতে পানি ছিল, পানি।
গরু পুরা দিছিল এনে। হ্যাঁ
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
আপনি না দেখ
আসলো আসলো গরু ডাইনা নাকি এনে পুরা দিছে কত বড়
এ জায়গায় কি করছে?
বারবিকিউ করছে, বারবিকিউ গরুর বারবিকিউ আলাম,
নাকি যে ফয়েল পেপারটা মুড়াই হালাইছে।
গরু পুরাইছে।
হ্যাঁ বারবিকিউ করছে।
তো এই জায়গায় চরের মধ্যে গরু মরছে, পরে গরু আইনে এই জায়গায় পুরানো হয়েছে বলে। তা আড্ডি গুড্ডি শিয়ালে মানে খাইয়া লাইছে। চলো তাড়াতাড়ি, এখনো তাপ আছে দেখি হালকা হালকা।
ওই লাইন মানে আমার তো মনে হয় আমরা ছবি তুলছি।
ছবি তোলা শেষ আমাদের। হুম, আপনি তুলবেন নাকি একটা?
না বাবা,
এই যে এটা আপনার ভাইরাল করে দিন, এই যে আপনি কথাটা কইলেন না, আপনি আপনার ইউটিউবে দেখাইবো।
হুম, আপনারা ভাইরাল করে দেবেন, ঠিক আছে?
তাই
আপনি কিছু কন?
আমি চকে আইছি, আমারে ভালোবাসে, ওটাও
হুম কোন? হ্যাঁ কইতাছে।
হুম
ভালোবাসে আমার ছবি নিয়ে আপনাকে দেখাইবো, আপনারা দেখে যদি খুশি হন তাই আমারে আরো আরো ভালোবাসবেন।
হুম, ঠিক আছে
ঠিক আছে কথা। আর এই
ঠিক আছে?
ঠিক আছে।
কাকারে দেখা যদি আপনাদের ভালো লাগে, যদি আমাদের এলাকায় আসতে মন চায়, এলাকার নাম হলো কামারগাঁও আর পদ্মা নদীর পার, আইলে এই কাকাকে দেখতে পারবেন।
পদ্মা নদীর পার।
হুম, তো ঠিক আছে কাকা,
আল্লাহ হাফেজ কাকা।
আচ্ছা আচ্ছা, নাম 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 গণেশ কাকা।
আবার দেখাবো।
গণেশ।
কও বলো।
নাম আমার, আপনার নাম?
গণেশ কাকা, কামারগাঁও বাড়ি।
গণেশ কাকা, কামারগাঁও বাড়ি। এখানে আইসা কামারগাঁও আইসা গণেশ কাকা বললে হবো।
কাকাই ভালো লোক, ভালোবাসা পাইলাম।
আচ্ছা
হুম, ঠিক আছে কাকা, বাই বাই।
ওকে, খুদা হাফেজ কাকা।
হুম
কাকা দিচ্ছি যে খুশি আত্মহারা কাকা।
হুম,
তো এরকম যদি আমরা মনে করেন হঠাৎ ভিডিও,
সাবির তুমিও খুশি এত? হুম, ভালোই লাগলো না কাকার লগে কথা কইও ভালো লাগলো।
হুম অনেক ভালো লাগলো। আর কাকা দেখেন গাইস, আমরা স্বাভাবিক কিরকম যদি একটা একটা কোনো একটা ব্লগার যদি একটা ইউটিউবার যদি আহে, যদি আমরা তো মনে করেন সামনে সামনে ইয়ে যাই ক্যামেরার সামনে, তো এই কাকারও মনে করেন একটু মন চাইলো একটু ভিডিওটা তো ইউটিউবে মন চাইলো, অনেক ভালো লাগলো কাকার কথাটা শুনে। আর যদি আপনারা কাকার সাথে দেখা করতে চান তো এই যে কামারগাঁও পদ্মা নদীর পারে আসলে কাকার নাম হলো গণেশ কাকা,
আর কামারগাঁও হচ্ছে আমাদের বিক্রমপুরে মুন্সিগঞ্জ জেলা, শ্রীনগর থানায়, ভাগ্যাকুলের পাশে আর কি।
মুন্সিগঞ্জের জেলার ভিতরে থানা।
আর
কি সুন্দর লাউ গাছ দেখেন, দেখলেই মন ভরে যায় গ্রামের।
আর মনে কর আর গাইস মনে করেন এই চরে, পদ্মার চরে মনে করেন ও অনেক প্রচুর সবজি বুনে, আপনারা যা সবজি চান সব সবজি পাইবেন। এত সুন্দর আমাদের পদ্মার চরে, কি বলবো, অনেক সুন্দর সুন্দর ফসল, অনেক ইয়ে আছে। দেন গাইস আমরা ওদিকটা সূর্যমুখী ঘুরে আবার এইখানেও দেখতে পারলাম, এখানে অনেক সুন্দর সুন্দর ফুল আর বড় বড়, ওটির চেয়ে এটি সুন্দর বেশি।
হুম, এগুলা নতুন ফুটছে দেখা যায়।
এটা রসুন তো রসুন কাকা দাদা গায়ে এটা রসুন তো আমরা কই
এটা
রসুন।
আমরা কই হাইব্রিড।
এদেশে এদেশে আমরাই প্রথম যারা এত বড় রসুন আবিষ্কার করছি। রসুন বেটা একটা রসুন
ও বড় এটা কেডা?
তুমি কে?
এই বাচ্চাটা দি ট্রফির মতো,
সাবির, তুমি ট্রফি উল্টে গেছে কে তোমার?
আলু খেতে যাবা?
তোমার ট্রফি উল্টাইছে কে?
ট্রফি বারোটা বাজে।
না আলু সাথে দেখে
ওই জায়গায় কইলো গুড়াটা সিলালা।
গাইস এখানে মনে করেন আমরা ফুলকপি নেওয়ার পরে আরো আসলাম আলুর বাগানে।
আলু পাইছি, আলু পাইছি, আলু পাইছি।
তো
কো
ওই আলু, ওই আলু।
গাইস দেখুন আলু হয়েছে,
ছোট ছোট আলু হইছে।
তো এটা দলে মায়ের খাইতারি।
তো এটি আমরা নিমু না, যদি মনে করেন আবিরের লগে আরেকবার
এটা আমার বন্ধু খেত না,
আরে নিতে দিলেছেন, এটা আমার সফল কৃষক বন্ধু খেত না।
আহি। ও
তো এখান থেকে নিলে ধরে এনে বাইন্দা কফি রেখে দিব।
এটা আলুর কি আলু বনে নাকি ই বনে?
এটা আলু ছোট কাটতে কাটতে ছোট ছোট করে বুনে, ওটা থেকে লতা হয়, লতার নিচে গোড়া মোটা হয়, এই মোটা থেকে আলু হয়।
ওই সাইডটা
হুম, এই যে পটেটো, এই যে দেখেন একটা
এটা এটা আলগা
ছিঁড়াতেছে, ছিঁড়াতেছে।
পটেটো, এটা সিরাই দিই।
হুম, মানুষ ওটা ওটা হারায় আলায়।
হুম, কি প্রশ্ন?
প্রশ্ন আছে আমার, হ্যাঁ নে মালিকানা ঠিক আছে, তো হ্যাঁ আর অরিজিনাল মালিক কে থাকে যার থেকে কিনে?
মাইক ধরস না, Interview interview.
হ্যাঁ হ্যাঁ গাইস মুখের সামনে নিয়ে আয় বড় মাইক,
হুম, বলুন বলুন। না আমার মাইক ধরে রাখো, আমি কই
কথা কথা কইতে হইব না, ইন্টারভিউ
ওই মাই আছে না।
আমি কই
দিতে হইব না। হ্যাঁ হ্যাঁ আমার প্রশ্ন গাইস আপনারাই বলুন যে ওর।
প্রশ্ন আপনি আপনি সেন উত্তর দিবেন, আমরা সেন প্রশ্ন করুন।
আচ্ছা প্রশ্ন করো, প্রশ্ন করো।
উল্টা পুল্টা করেন কেন? আমি কই প্রশ্নটা হইলো,
আমি প্রশ্ন করি কফি ডাই মনে যে এই আমগো টফি ডাই যে এই কালার কে?
আরে যে এই কফি রে যে গোলাপি
পিঙ্ক কালার কেন, গোলাপি কেন?
এ তোমারে খাওয়াই দরকার।
কালার।
আরে এই প্রশ্ন বাদ দাও, শোনো, এই জায়গায় মনে করো যখন পানি থাকে তখন কা কেমনে হিসাব করে যার জায়গায়?
দাঁড়া নিচে রাখ। হুম
হে
এটাই তো আমারও প্রশ্ন।
আচ্ছা হাতের দিকে
ওরে প্রশ্ন করি আমি, ভুল মানুষের দর্শক, তোমরা রিপোর্টার ভাল না, আসল রিপোর্টার, আসল রিপোর্টারে
এটা এটা কোনো
তাহলে এই যে আমার কাছে আরেকটা উপায় আছে যে হেনে মনে করেন কত বড় জায়গা, হেনে
ধরো
তো এই যে একটা ধরছি,
বর্ষা এলে মনে করেন কেউ জায়গা কেউ পায় না, তো আরিয়াল বিলেও তো কেউ জায়গা কেউ পায় না, এটা কোনো ই থাকে না, যার যার মতন মাছ ধরে খায়। তো জুমকা শুকাই শুকাইলে সুমকা একটা চিহ্ন থাকে বা এই যে একটা খুঁটা থাকে, একটা নাম লেখা থাকে যে জায়গাটা আমার।
এরকম ব্যাপারটা।
দেখছেন গাইস আমারটা হয়ে গেছে,
হয় নাই ফেল।
না,
তোমরা তোমরা যোগ্য মানুষ থেকে অযোগ্য মানুষের কি লিগা মাইক ধরছো এটা কও সংবাদ মাধ্যমে।
ল তো হেনে মনে করেন না না এটা দলে
আসলে এটা পিলার দ্বারা চিহ্নিত করা আছে। ওই যে যেমন, ওই যে যেমন জুম দাও একটু ফোরেক্স,
দেখছো গাইস,
ওদিকে জুম দিয়ে লাগে।
ও ওই যে পিলার,
প্রত্যেকটা জায়গায় বড় বড় করে পিলার দেওয়া আছে, ওটা তারা চিহ্নিত করা হয়।
আমি আমার শান্তিটা দেখি।
ওটার থেকে ওটার থেকে ওটার থেকে মাইপা মাইপা নেওয়া হয়, ভাগ করে নেওয়া হয়।
তো ওইগুলি শুকায় যাওয়ার পরে যা যা জায়গা আবার চিহ্নিত হয়ে যায়। ও
কয় কেজি কয় কেজি পরে এটা?
তাহলে গাইস আমারটা সঠিক হয়েছে।
না
ফেল।
কে হয় নাই
হয় নাই।
আচ্ছা, পানি থাকে কতদিন আর এই জায়গায়?
পানি থাকে মনে হয় তিন মাসের মতো।
তিন মাসের মতো। আর বাকি সময় ডোবানো থাকে, কি শুকনো থাকে?
তো এটা কয় কেজি যেতে পারে?
তো এখন তো পানি আসার সময় হয়ে গেছে না?
তুমি যে কয় কেজি এটা সেই কয় কেজি।
কুরবানির সময় পানি আসার সময় হয়ে গেছে না?
হ্যাঁ, পানি হাত টাইম হয়ে গেছে।
পানির টাইম হয়েছে তো আমারও জানলামি করার এই যে মাছ ধরার টাইম হয়েছে, মানে ফিশারম্যান ফিশারম্যান।
কথা প্রমাণ দিছে, তা আর ওই জেলার প্রমাণ দিল,
আচ্ছা ওই কি কথা গুলো কথার প্রমাণ দিছে, মানে
কথার প্রমাণ দিছি।
কাজের প্রমাণ দিছে কথাটা।
ওই তো কথার প্রমাণ দিতে কইছে, তো কথার প্রমাণ দেওয়ার কি হলো?
ভুল করে লাইছি।
মানুষ
থুরি থুরি
থুরি থুরি।
মাত্রই ভুল।
থুরি থুরি। আরেকটা কথা সেটা হলো, আমরা ফুলকপি আনছি, সবাই আমগো দিকে তাকাই রইছে, মানে ফুলকপি দেখার লিগা।
আরে ফুলকপির কারণে আমরা ভাইরাল, পুরা ফর you কাপাই দিছি।
আর এই যে দেখেন একটা গরুর মতন আলু।
মানে কারো হাতে ফুলকপি নাই, আমগো হাতে খালি ফুলকপি আছে দেখে সবাই আমগো দিকেই খালি তাকায় তাকায় কয় ফুলকপি ফুলকপি কইতে আনলা।
ওই টপের মাথা খুলে লইছে।
তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো ভিডিওতে।
টাটা।
আল্লাহ হাফেজ।